ধরা খাবো।
আহা, এভাবে কেন মনে করছেন? আপনি কি কোনো অবৈধ কাজ করছেন? আপনি তো বৈধ কাজ করছেন। আপনি তো মাছ মারছেন, মাছ শিকারী একজন মানে।
এরকম হচ্ছে।
না, এটা সবাইকে মনে করা যাবে না। এবং আমরা মানে আমাদের দেশ, এটা আমাদের সম্পদ। হ্যাঁ, এখানে তো সবাই জেলে না, তাই না? সবাই কি জেলে? সবার পেশা কি জেলে? কিন্তু যারা জেলে তাদেরকে তো তাদের পেশাটা ধরে রাখতে হবে। তো এখন তো সব মৌসুমে মাছ পাওয়া যায় না। আর তাছাড়া মাছ এখন শিকার করাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, যার কারণে আপনারা বিভিন্ন ভাবে এক রাতে এবং দিনে সময় দিয়ে, দীর্ঘ একটা সময় দিয়ে মাছ ধরেন এবং এটা বাজারে বিক্রি করেন। এটা কি খারাপ ব্যাপার?
এটা তো শয়তান জাল তো, এটা তো না ব্যাপার আছে।
কিন্তু শয়তান জালটা কেন ব্যবহার করছেন? অন্য জাল ব্যবহার করলে আপনি কি মাছটা বিক্রির উপযোগী পাইতেন?
না, এটা বার করছে যে আমরা নিয়েছি, এই হলো কথা।
পাইতেন না। হ্যাঁ হ্যাঁ,
না হলে তো আমরা বানাতে পারা গেলে
মানে এই জালটা বাজারে আছে বলেই তো আপনারা পেয়েছেন, তাই না?
হ
যদি বাজারে পাওয়া যেত না যে এটা ব্যান্ড হয়ে গেছে, বাজারে পাওয়া যাচ্ছে না, বিক্রি হচ্ছে না, তাহলে সেটা একটা বিষয় ছিল।
হ হুম হুম
আর এগুলো তো এখনও বাজারে কিনতে গেলে পাওয়া যাবে, তাই না?
পাওয়া যায়, দাম বেশি, ৫,০০০ টাকা।
দাম বেশি, কিন্তু বাজারে তো অ্যাভেলেবল আছে, মানে চাইলেই কেউ।
হুম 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 দেবে।
হ্যাঁ, তাহলে আপনারা যদি বাজারে না পেতেন সেই জিনিসটা তো ব্যবহার করতেন না।
ওটা তো আর বোঝে না তখন, তখন ওরা বোঝে না।
না না না।
এই হলো ব্যাপার।
আপনার এখানে কোন গ্রামে বাসা?
আমার এই যে এখানে
বলতে জেলেপাড়া না? জেলেপাড়া তো এইদিকে, আর এই পাশে হচ্ছে আদিবাসী সম্প্রদায়।
এই পাশে। আদিবাসী ভিতরে আমি মাছ মারি, আর কেউ মারে না।
না ঠিক আছে, এখন তো সবাই বললাম না, সবাই তো এখানে তো অনেক আগে জেলে ছিল, তাই না কাকু?
হুম হুম
কিন্তু এখন তো মানে সেরকম মানে এত বেশি জেলে এখন আর নাই।
এটা আমি এটা শিখি শিখি হবে, আপনার ভেতর যে যে আছে না, এরাই শিখেছে আমাকে, শিখে আমি এরকম করি।
আচ্ছা। হুম।
মেন ঘটনাই, তাছাড়া কিছু না।
তো যাই হোক, আসলে আমাদের দিনাজপুরের একটা মানে প্রসিদ্ধ উপজেলা হচ্ছে নবাবগঞ্জ। এখানকার যে প্রকৃতি এবং প্রকৃতির যে সমতল ভূমিতেও যে প্রকৃতি এত সুন্দর হয়, এত গোছালো হয়, সেটা কিন্তু এখানে আসলেই চোখে পড়ে।
ইয়ে নগিটা দাম রে।